আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আমরা আজকে হচ্ছে ব্যষ্টিক অর্থনীতির অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। এটা কিন্তু একেবারে সহজ একটা অধ্যায়, কারণ এটা বাজার নিয়ে আলোচনা, তো তোমরা এই বিষয়টা একদম সহজেই পারবা। অষ্টম অধ্যায় হচ্ছে বাজার নিয়ে আলোচনা। আমি তোমাদেরকে একটু বলি, এই অষ্টম অধ্যায়ের এই যে বাজার নিয়ে যে আলোচনা আছে, এটার উপর ভিত্তি করে আমি তোমাদের কিন্তু বেসিক ক্লাস নিয়েছি, মানে টপিক ভিত্তিক কিভাবে তুমি বিগত সালের প্রশ্নগুলো উত্তর করতে পারবা, আর সেই ধরনের কিছু বিষয় তুমি আমার এখানে পাবা। বেসিক ক্লাস আছে এগুলোর উপরে, তুমি ওই বেসিক ক্লাসগুলো একটু দেখে আসলেই তোমার জন্য এই বিষয়টা একেবারে সহজ এবং প্রাণবন্ত হবে। মানে বিষয়গুলো বোঝা, বিষয়গুলো জানা, বিষয়গুলোকে অনুধাবন করতে পারা তোমার জন্য একেবারে সহজ হবে। সো আমি তোমাকে পরামর্শ দিব, এটার উপর ভিত্তি করে তুমি বিগত সালের প্রশ্নগুলো একটু পড়ে আসবা, তাহলে এই বিষয়গুলো একেবারে খুবই খুবই সহজ মনে হবে। একটা বিষয়ও তোমার জটিল হবে বলে আমি তোমাকে একদম শতভাগ তোমাকে নিশ্চয়তা দিতে পারবো, কোনো বিষয় জটিল হবে না। আচ্ছা, এটাতে তো চলো আমরা তাহলে এখন শুরু করি। এখানে প্রথমে দেওয়া আছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে। এটা কিন্তু অনেকগুলো বোর্ডে আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো সালে আসছে। আচ্ছা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আমরা তো জানি যে তোমার হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার মানে যেই বাজারে অসংখ্য ক্রেতা থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে, একটা নির্দিষ্ট দামে পণ্য ক্রয়, সমজাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করবে। তাহলে কথাটা কি বলছি, অসংখ্য ক্রেতা থাকবে, অসংখ্য বিক্রেতা থাকবে, একটা নির্দিষ্ট দামে সমজাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করবে। এখন প্রশ্ন হতে পারে, ভাইয়া সমজাতীয় দ্রব্য মানে আসলে কি বোঝায়? দেখো, সমজাতীয় মানে হচ্ছে, মনে করো একটা দোকানে তুমি গেছো, ওখানে দেখলা কি এক সবগুলো দ্রব্য একই রকম, এবং যেই দ্রব্যের দেখবে হচ্ছে রং, মানে সবগুলো দ্রব্যের কি রং, তারপর হচ্ছে গন্ধ, এরপর হচ্ছে মনে করো দ্রব্যের স্বাদ, এরপর হচ্ছে প্যাকেট, এরপরে হচ্ছে আকৃতি। এই পাঁচটা বৈশিষ্ট্য, আকৃতি। দেখো এই পাঁচটা বৈশিষ্ট্য যদি তুমি একই রকম দেখতে পাও, একই রকম দেখতে পাও, তখন তুমি ধরে নিবা সেটি হচ্ছে তোমার কি, সেটি হচ্ছে তোমার ওই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সমজাতীয় দ্রব্য। তার মানে যে বাজারে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা একটি নির্দিষ্ট দামে সমজাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় করে। সমজাতীয় দ্রব্য মানে তুমি একটা দোকানে গেছো, দেখবা সব ওই দোকানে সব রং, মানে সবগুলো দ্রব্যের রং একই, গন্ধ একই, স্বাদ একই, প্যাকেট একই, আকৃতি একই, তখন তাকে তুমি বলতে পারবো হচ্ছে সেটা হচ্ছে সমজাতীয় দ্রব্য। কি দ্রব্য? সমজাতীয় দ্রব্য। এখন আমি তোমার কাছে প্রশ্ন রাখলাম, তুমি একটু আমাকে কমেন্টে জানাবা, তোমার দেখা মতে এই পাঁচটা বৈশিষ্ট্য মিলে এরকম বাজার, এরকম কোনো একটা দোকান তোমার চোখে পড়ছে কিনা একটু আমাকে কমেন্টে জানাও তো। যদি তোমার পড়ে থাকে তাহলে একটা উদাহরণ আমাকে বলো যে আমার এটা পড়ছে, এটা হচ্ছে সমজাতীয় দ্রব্য। একটু আমাকে কমেন্টে দ্রুত দ্রুত সবাই একটু কমেন্টে আমাকে জানাও তো।
আচ্ছা চলো আমরা একটু সামনে আগাই। দেখো এরপরে দেওয়া আছে, দেখো যে বাজারে, মানে ডেফিনেশনটা, যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা সমজাতীয় পণ্য উৎপাদন ও বিক্রয় করে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। অনেকগুলো শর্ত ও বৈশিষ্ট্যের সমন্বয়ে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার গড়ে ওঠে। ভালো কথা। যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা সমজাতীয় পণ্য উৎপাদন ও বিক্রয় করে সেখানে ফার্মের অবাধ প্রবেশ, মানে সহজে আসতে পারে, যে কোনো একজন বিক্রেতা চাইলে বাজারে সহজে আসতে পারে, যে কোনো একজন ক্রেতা চাইলে বাজার থেকে চলে যেতে পারে। আচ্ছা, বাজার সম্পর্কে ক্রেতা বিক্রেতা পূর্ণ জ্ঞান রাখে, মানে বাজার সম্পর্কে একটা সঠিক ধারণা রাখে। উপকরণের পূর্ণ গতিশীলতা রয়েছে, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। মানে উপকরণসমূহ, মানে এখানে যে সমস্ত উপকরণগুলো থাকবে সেগুলো পূর্ণ গতিশীল, সেগুলো কি তোমার হচ্ছে পূর্ণ গতিশীল, তাকে বলা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এখানে একটা ডেফিনেশন আমি দেখতে পাচ্ছি পল স্যামুয়েলসনের মতে। কার মতে? পল স্যামুয়েলসনের মতে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো কৃষক, ব্যবসায়ী, শ্রমিক এতই ক্ষুদ্র অংশ যে, মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো কৃষক, ব্যবসায়ী, শ্রমিক এতই ক্ষুদ্র অংশ যে তারা পৃথকভাবে বাজার মূল্যের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। মনে করো একক একজন বিক্রেতা, একজন ক্রেতা চাইলে কোনো দামের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। এটা আমি বেসিক ক্লাসে বলছিলাম বিস্তারিত, একটু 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 নাহলে একটু বুঝাই দিই। মনে করো আমরা জানি, মনে করো চাহিদার উৎপত্তি হয় কোত্থেকে? তুমি বলবা স্যার চাহিদার উৎপত্তি হচ্ছে ক্রেতা থেকে। কোত্থেকে? ক্রেতা থেকে। আবার যোগানের উৎপত্তি হয় কোত্থেকে? তুমি বলবা স্যার এটার উৎপত্তি হয় বিক্রেতা থেকে, বিক্রেতা থেকে, বিক্রেতা থেকে। এখন চাহিদা যোগানের ভিত্তিতে যেই দাম নির্ধারণ হবে তাকে আমরা বলবো হচ্ছে ভারসাম্যের দাম। তাকে আমরা কি বলবো? ভারসাম্যের দাম বলবো। তাকে আমরা কি বলবো? ভারসাম্যের দাম বলবো। এখন এই বাজারে একজন ক্রেতা চাইলে চাহিদার পরিবর্তন করে দামের উপর কোনো প্রভাব ফেলতে পারে না, যেহেতু এখানে অসংখ্য ক্রেতা, একজন বিক্রেতা চাইলে যোগানের পরিবর্তন করে দামের উপর কোনো প্রভাব ফেলতে পারে না। কেন? অসংখ্য বিক্রেতা, তার মানে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, একজনে চাইলে কোনো প্রভাব ফেলতে পারে না। সেই জন্য চাহিদা যোগানের ভিত্তিতে যেই দাম নির্ধারণ হবে সেই দাম ক্রেতা পরিবর্তন করতে পারবে না, সেই দাম বিক্রেতা পরিবর্তন করতে পারবে না। নতুন কোনো ক্রেতা আসলে এই দাম তাকে মেনে নিতে হবে, ও চাইলে দাম পরিবর্তন করতে পারবে না। নতুন কোনো বিক্রেতা আসলে তাকে এই দাম মেনে নিতে হবে, তাহলে সে দাম পরিবর্তন করতে পারবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, আরেকটা ডেফিনেশন দেওয়া আছে রবিনসনের মতে। রবিনসন দেখো, কোনো পণ্য বাজারে প্রতিটি উৎপাদনকারী ফার্মের উৎপাদিত পণ্যের চাহিদা সম্পূর্ণ স্থিতিস্থাপক হলে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। তাকে কি বাজার বলে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনো ক্রেতা তেমন দ্রব্যের চাহিদার উপর একক প্রভাব বিস্তার করতে পারে না, তেমনি বিক্রেতাও যোগানের উপর একক প্রভাব বিস্তার করতে পারে না। ফলে চাহিদা যোগানের পারস্পরিক প্রভাব দ্বারা দ্রব্যের মূল্য নির্ধারিত হয় এবং দ্রব্যের বাজারে সর্বত্র একক দাম কার্যকর থাকে। একক দাম কি থাকে? তোমার হচ্ছে কার্যকর থাকে। আশা করি এটা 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 বুঝবা তোমরা, এটা পারবাও, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। যে পুনঃপ্রযোজিতমূলক বাজার কাকে বলে আর কি, কিছু বৈশিষ্ট্য সহ লিখবা, প্রয়োজনে বৈশিষ্ট্য একটু পরে দেখাই দিচ্ছে, আসো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সীমাবদ্ধতা কী কী, বৈশিষ্ট্য কয়টা বৈশিষ্ট্য দেখাতে পারলে তোমাদের জন্য একটু ভালো হতো না, তোমরা যাতে একটু লিখতে পারো। আচ্ছা আমি নাহলে এই তো পেয়ে গেছি, দেখো ওই এটা আরেকটা প্রশ্ন, এটা কিন্তু আরেকটা প্রশ্ন, পুনঃপ্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করো, কিন্তু তুমি ওই একটার মধ্যে বৈশিষ্ট্য লিখলে তোমার একটা টিচারের একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে। মানে ডেফিনেশন চাইলে বৈশিষ্ট্য লিখবা, ডেফিনেশন চাইলে একটা দুইটা ডেফিনেশন দিয়ে এরপরে বৈশিষ্ট্য লিখবা। কয়েকজন ওই স্যামুয়েলসনের ডেফিনেশনটা দিবা, রবিনসনের ডেফিনেশনটা দিবা, এরপর কয়েকটা বৈশিষ্ট্য দিবা। দেখো অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা, তার মানে অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা। এরপর হচ্ছে সমজাতীয় পণ্য, কি পণ্য? তোমার হচ্ছে সমজাতীয় পণ্য, তার মানে দ্রব্যগুলো সমজাতীয়, রং গন্ধ প্যাকেট আকৃতি স্বাদ একই। দ্রব্যের দাম স্থির, দাম স্থির মানে দাম নির্দিষ্ট, দাম কি নির্দিষ্ট দাম, ওই যে চাহিদা যোগানের ভিত্তিতে যেই দাম হবে। বাজার সম্পর্কে জ্ঞান, ক্রেতা বিক্রেতা বাজার সম্পর্কে জানবে। তারপর হচ্ছে পরিবর্তক দ্রব্যের বিকল্প কোনো দ্রব্য এখানে থাকবে না, অনুপস্থিতি। উপকরণ গতিশীল, এখানে ক্রেতা বিক্রেতা যখন ইচ্ছে তখন আসতে পারবে যেতে পারবে, তাহলে উপকরণসমূহ গতিশীল। স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণ, যার যেমন ইচ্ছে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবে। ক্রেতা বিক্রেতার যুক্তিসঙ্গত আচরণ, ক্রেতা বিক্রেতা যখন দর কষাকষি করবে, পণ্যের দাম নিয়ে কথা বলবে, তখন যুক্তিসঙ্গত আচরণ করবে, অন্যায় কোনো কথা বলবে না আর কি। তার মানে এই পার্টটা পুরোটা তোমরা ইনশাল্লাহ পারবা, এটা নিয়ে কারো জটিলতার মধ্যে পড়ার দরকার নাই। এই বৈশিষ্ট্যগুলো একটু লিখে দিলে হবে, ব্যাখ্যা করতে হবে না। কিন্তু যদি এই প্রশ্নে আসে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য আলোচনা করো, এখানে যদি এটা এরকম বলে তখন কিন্তু এই পয়েন্টগুলো লিখলে ব্যাখ্যা করবা। যদি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে সেখানে যদি বৈশিষ্ট্য লিখো ব্যাখ্যা করার দরকার নেই। আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য আলোচনা করো তখন কিন্তু তোমাকে ব্যাখ্যা করতে হবে। এখানে ভূমিকার মধ্যে তুমি একটা দুইটা ডেফিনেশন দিবা, এরপরে বৈশিষ্ট্য প্রত্যেকটা নীল কালি দিয়ে লিখে প্রত্যেকটা একটু এক লাইন এক লাইন করে ব্যাখ্যা করবা, তারপর উপসংহার দিয়ে পরিপূর্ণ শেষ করবা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আমার কিন্তু মানে স্টেপটা বুঝতে পারাটা অনেক সহজ বিষয়। তুমি যদি তোমার ডেফিনেশন চাই শুধু বৈশিষ্ট্য লিখবা, ব্যাখ্যা করার দরকার নেই। আর যদি বৈশিষ্ট্য চাই অবশ্যই বৈশিষ্ট্য তোমাকে কী করতে হবে, ব্যাখ্যা করতে হবে, এটা একটু মাথায় রাখিও। আচ্ছা, এরপরে হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সীমাবদ্ধতা বলছিলাম যে কী কী সীমাবদ্ধতা আছে, চলো আমরা একটু এইগুলো একটু এক নজরে দেখে আসি। আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সীমাবদ্ধতা, দাঁড়াও আমি এটা একটু ডান পাশে নিয়ে যাই যাতে একটু সহজেই তোমরা বুঝতে পারো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সীমাবদ্ধতা কী কী আছে দেখো। আমরা এখানে প্রথমে কাকে বলে ডেফিনেশনগুলো দিব, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে ডেফিনেশন দিব এখানে, এটা হচ্ছে প্রথম কাজ। আচ্ছা, এরপর হচ্ছে মানে সীমাবদ্ধতা, এক নাম্বার অন্যায় ও হীন প্রতিযোগিতা। দেখো অন্যায় এবং দেখবা এখানে এই বাজারে যারা ধনী বিত্তশালী ব্যক্তিবর্গ তারা কিন্তু আরও বেশি ধনী হয়ে ওঠে, যারা একটু নিম্ন মধ্যবিত্ত তারা কিন্তু মানে ব্যবসায়ী আর কি, নিম্ন মধ্যবিত্ত ব্যবসায়ী তারা কিন্তু নিচে পড়ে যায়। তার মানে অন্যায় এবং হীন প্রতিযোগিতা মানে মানে যে যেমন ইচ্ছে তেমন প্রতিযোগিতা করতে পারে। তাহলে যার অর্থ বেশি সে তো বেশি প্রতিযোগিতা করতে পারবে, আর কিন্তু যার অর্থের পরিমাণটা কম সে কম প্রতিযোগিতা করবে। তো আলটিমেটলি সে কী হবে? তোমার হচ্ছে লুজার হবে। আচ্ছা, অন্য এবং হীন প্রতিযোগিতা থাকে। দ্রব্যের অসমজাতীয়, অসমজাতীয় মানে তুমি যে বলছো এই বাজারে সমজাতীয় দ্রব্য থাকে, সাধারণত বাংলাদেশে সমজাতীয় দ্রব্যের বাজার তুমি দেখবাই না। ওই যে যারা কমেন্ট করেছো আগের ভিডিওতে, সমজাতীয় দ্রব্য বাংলাদেশে তুমি দেখবাই না। অধিকাংশ দ্রব্য অসমজাতীয়, মানে রং মিলবে না, গন্ধ মিলবে না, আকার মিলবে না, আকৃতি মিলবে, এক একটা এক এক রকম থাকে। সেজন্য মানে পুরো বাজারটা সমজাতীয় কখনোই হয় না। আচ্ছা, এরপর হচ্ছে উপকরণের গতিশীলতার অভাব। আমরা যে বললাম ক্রেতা বিক্রেতা সহজে প্রস্থান করতে পারবে, প্রবেশ করতে পারবে, উৎপাদনের যে কোনো উপকরণ, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন সহজে পরিবর্তন করতে পারবে। এটা কিন্তু সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না, এটা সব ক্ষেত্রে সম্ভব হয় না। তাহলে উপকরণসমূহ সবসময় গতিশীল থাকবে না। ক্ষতিকর দ্রব্য উৎপাদন, যেহেতু এখানে স্বাধীনতা আছে বিক্রেতার, সেক্ষেত্রে বিক্রেতা চাইলে ক্ষতিকর সমাজে ক্ষতিকর দ্রব্য উৎপাদন করতে পারে, বাধা দিতে পারে না কেউ। শূন্য পরিবহন ব্যয় অবাস্তব। এখানে বলছে শূন্য পরিবহন ব্যয়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের একটা বৈশিষ্ট্য হচ্ছে শূন্য পরিবহন ব্যয়। আসলে শূন্য পরিবহন ব্যয় না, পরিবহন ব্যয় থাকে, তবে সেটা গণনা করা হয় না। যেমন আমরা জানি হচ্ছে এই বাজারের দাম কি থাকে, নির্দিষ্ট থাকে। মনে করো আমি ধরে নিলাম একটা কলম, একটা কলমের দাম হচ্ছে মনে করো হচ্ছে তোমার 10 টাকা, একটা কলম আর কি, একটা কলমের দাম 10 টাকা। এটা আমি তুমি এখানে বিক্রি করব, যে চট্টগ্রামে বিক্রি করব। এখন রাজশাহী থেকে একজন বিক্রেতা যখন চট্টগ্রাম আসবে, ও কিন্তু রাজশাহী থেকে হেঁটে আসবে না, ও কিন্তু ট্রেনে আসবে, নাইলে হচ্ছে বাসে আসবে, নাইলে বিমানে আসবে। তাহলে ওর একটা পরিবহন ব্যয় যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে। তাহলে আমার তো পরিবহন ব্যয় যাচ্ছে না। আমি চট্টগ্রামের চকবাজারে বিক্রি করবো 10 টাকা দিয়ে কলম, ও রাজশাহী থেকে এসে চট্টগ্রামে বিক্রি করবে, তাহলে ওর তো পরিবহন ব্যয় আছে, ওর তো পরিবহন ব্যয় আছে। কিন্তু না, ও যদি এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বিক্রি করতে চায়, ওকে 10 টাকা দিয়েই বিক্রি করতে হবে। ওই যে পরিবহন ব্যয় দিছে, তাহলে ওর তো ব্যয় বাড়তেছে। ও চাইলে এটা 12 টাকা দিয়ে বিক্রি করার কোনো সুযোগ নেই, কারণ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেই দাম নির্ধারিত সেই দামে তাকে বিক্রি করতে হবে। সেই জন্য শূন্য পরিবহন ব্যয় মানে পরিবহন ব্যয় বিবেচনা করে না, কিন্তু এটা তো সীমাবদ্ধতা। আসলে শূন্য পরিবহন ব্যয় না, পরিবহন ব্যয় তাকে তবে বিবেচনা করে না, সেই জন্য বলা হচ্ছে পরিবহন ব্যয় অবাস্তব। পরিবহন ব্যয় কি? অবাস্তব। আশা করি এই বিষয়টা তোমরা ইনশাল্লাহ পারবা। আচ্ছা, এরপরের প্রশ্নগুলো আমরা একটু দেখি। এখানে প্রশ্ন বলেছে ফার্ম এবং শিল্প এর মধ্যে পার্থক্য কি? ফার্ম এবং শিল্প এর মধ্যে পার্থক্য কি? ফার্ম এবং শিল্পের পার্থক্য বললে এটা কিন্তু এর আগেও আমি বিষয়টা বলেছিলাম তোমাদেরকে, ফার্ম এবং শিল্প বা ফার্ম শিল্পের মধ্যে মৌলিক পার্থক্য, এগুলো কিন্তু বেসিক ক্লাসের মধ্যে আছে। তোমরা অনেকেই বিষয়টা হয়তো মানে জটিল করে নিবা, কিন্তু একদম জটিল করে নেওয়ার দরকার নেই। বিষয়গুলো আমরা আমাদের বেসিক ক্লাসের মধ্যে আলোচনা করেছি, যাতে তুমি উত্তর করতে পারো আর কি, কীভাবে ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য হয়ে থাকে এবং ফার্ম এবং শিল্পের মধ্যে কী ধরনের আলোচনা আছে। দেখো আমি একটু করে তোমাদেরকে বলে রাখি। মনে করো সিমেন্ট উৎপাদন, আমি একটা উদাহরণ দিলে এটা বুঝে আসবে। মনে করো তোমার হচ্ছে সিমেন্ট উৎপাদন, এই যে সিমেন্ট উৎপাদন আর কি, সিমেন্ট উৎপাদন, এটা সিমেন্ট উৎপাদন না? হ্যাঁ, সিমেন্ট উৎপাদন। দেখো সিমেন্ট উৎপাদন। এখন সিমেন্ট উৎপাদনের বেলায় যদি তোমাকে একটু আমি বলি যে সিমেন্ট উৎপাদনটা একটু দেখো, মনে করো অ্যাসালম কোম্পানি সিমেন্ট উৎপাদন করে, অ্যাসালম। তারপর হচ্ছে এগুলো তোমরা নিজেরা পারবা যে ডায়মন্ড আর রুবি সিমেন্ট আছে মনে হয়, আর এরকম অনেকগুলো আছে। এই প্রত্যেকটা এক একটাকে বলা হচ্ছে ফার্ম। এগুলো কি ফার্ম? এটাও একটা ডায়মন্ড কোম্পানি, ও নিজেও একটা ফার্ম, রুবি ও নিজেও একটা ফার্ম, মানে একটা প্রতিষ্ঠান আর কি। ফার্ম মানে একটা প্রতিষ্ঠান যে সমজাতীয় দ্রব্য উৎপাদন করে। যেমন অ্যাসালম কোম্পানি সিমেন্ট উৎপাদন করে, দেখবো প্রত্যেকটা 50 কেজি ওজনের একটা বস্তা, একই রকম বস্তা, তার মানে এটার প্রত্যেকটা এক একটা ফার্ম। এখন এই সকল ফার্ম মিলে যেটা গঠিত হয় তার নাম হচ্ছে সিমেন্ট শিল্প। তার নাম কি শিল্প? সিমেন্ট শিল্প। এখন বিষয়টা বুঝছো? তাহলে আমরা বলতে পারি হচ্ছে ফার্ম হচ্ছে তোমার হচ্ছে উৎপাদনের ক্ষুদ্র ইউনিট, উৎপাদনের ক্ষুদ্র ইউনিট বলে আমরা বলতে পারি সমজাতীয় একক প্রতিষ্ঠান বলি। সমজাতীয় একক প্রতিষ্ঠান মানে একই দ্রব্য উৎপাদন করে আর কি, সমজাতীয় একক প্রতিষ্ঠান, একক প্রতিষ্ঠান, একক প্রতিষ্ঠান। এই যে একটা একটা অ্যাসালম, ডায়মন্ড, রুবি বা আরামি যা যা আছে আর কি, একক প্রতিষ্ঠান, সমজাতীয় একক প্রতিষ্ঠান। আর শিল্প বললে কি বলবো? সকল ফার্মের সমষ্টি। শিল্প মানে হচ্ছে তোমার সকল ফার্মের সমষ্টি, সকল ফার্মের সমষ্টি, মানে ও কিন্তু সকল ফার্মের সমষ্টি। তাহলে ফার্ম হচ্ছে একক প্রতিষ্ঠান আর শিল্প হচ্ছে সকল ফার্মের সমষ্টি। ফার্ম হচ্ছে একক প্রতিষ্ঠান, শিল্প হচ্ছে সকল ফার্মের সমষ্টি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য, এখানে আমি পার্থক্যের বিষয়গুলো দিলাম। দেখো সংজ্ঞা, তাহলে সংজ্ঞা দিতে পারবা না, সংজ্ঞা কি দিবা? সমজাতীয় একক প্রতিষ্ঠানকে ফার্ম বলা হয়, সমজাতীয় একক প্রতিষ্ঠানকে ফার্ম বলা হয়। আর শিল্প কি? সকল ফার্মের সমষ্টি হচ্ছে শিল্প, বা সমজাতীয় তোমার হচ্ছে কি বৃহৎ আয়তন প্রতিষ্ঠান বা বৃহৎ আয়তন শিল্প ব্যবস্থাকে তোমার হচ্ছে কি বলা হয়, বৃহৎ আয়তন উৎপাদন ব্যবস্থাকে শিল্প বলা হয়, অথবা সকল ফার্মের সমষ্টিকে শিল্প বলা হয়। এরপর হচ্ছে গঠন। ফার্ম গঠিত হয় অনেকগুলো প্লান্টের সমন্বয়ে, অনেকগুলো উৎপাদনের কারখানার সমন্বয়ে, ইউনিটের সমন্বয়ে। আর শিল্প গঠিত হয় অনেকগুলো ফার্মের সমষ্টি। পরিধি, তাহলে ফার্মের পরিধি শিল্পের তুলনায় ক্ষুদ্র আর শিল্পের পরিধি ফার্মের তুলনায় বৃহৎ। উৎপাদন, ফার্ম হচ্ছে ক্ষুদ্র উৎপাদন ইউনিট আর শিল্প হচ্ছে বৃহৎ উৎপাদন ইউনিট। ব্যবস্থাপনা, ফার্মের ব্যবস্থাপনা ক্ষুদ্র, শিল্পের ব্যবস্থাপনা বৃহৎ। ফার্মের যোগান সীমিত, শিল্পের যোগান বৃহৎ। আর ফার্মের চাহিদা রেখা হচ্ছে নিম্নগামী আর শিল্পের চাহিদা রেখাও সেম হয়, নিম্নগামী হয়। দাম নির্ধারণ, ফার্মের ক্ষেত্রে দাম নির্ধারণ হয় সমজাতীয় দ্রব্যের উপর ভিত্তি করে, আর শিল্পের দাম নির্ধারণ, শিল্পের তো আসলে দাম থাকে না, ফার্মের যেটা দাম থাকে ওইটা শিল্পের দাম। আর হচ্ছে উদাহরণ, উদাহরণ হিসেবে ওই যে আরামিট শিল্প, আরামিট, অ্যাসালাম কোম্পানি, এই যে আমি যেগুলো বললাম সেগুলো দিবা ফার্ম, আর সবগুলো মিলে যেটা গঠিত হয় সেটা হচ্ছে কি শিল্প। আমি 9টা পয়েন্ট দিছি।
যাতে তুমি এই নয়টা পয়েন্টের উপর ভিত্তি করে পরীক্ষা অ্যান্সার করতে পারো। আশা করি ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না। চলো আমরা এরপর দেখবো হচ্ছে বাজার কাঠামোর নির্ধারকগুলো কী কী, মানে বাজার কাঠামো মানে একটা দেশের বাজার ব্যবস্থা এবং বাজার কাঠামোটা কিসের উপর ভিত্তি করে তৈরি হয় সেটা একটু আমরা দেখে আসি। চলো বাজার কাঠামো, এখানে ভূমিকাগুলো আমরা এখানে দিই নাই, ভূমিকাগুলো না দিলে আমি পয়েন্টগুলো দিলাম বাজার কাঠামোর, যাতে আমি আলোচনা করলে তুমি যাতে বুঝতে পারো বিষয়টা। দেখো বাজার কাঠামো মানে হচ্ছে আমাদের দেশের যে কোনো একটা বাজারের, মনে করো একটা বাজার, আমরা জানি বাজার মানে কোনো একটা স্থানকে বোঝাচ্ছে না, যেখানে ক্রেতা বিক্রেতার উপস্থিতিতে ক্রয় বিক্রয় হবে সেটা হচ্ছে বাজার। এখন বাজার কাঠামো মানে হচ্ছে বাজারের আয়তন, প্রকৃতি, মুদ্রার মূল্য, মুদ্রাস্ফীতি কেমন হবে সেই বিষয়গুলো। যেমন এক নম্বর হচ্ছে তুমি বলতে পারো হচ্ছে দ্রব্যের চাহিদা কেমন। এক নম্বর আমরা বলতে পারি হচ্ছে দ্রব্যের চাহিদা কেমন, মানে বাজার কাঠামোতে তোমাকে এক নম্বর বলতে হচ্ছে দ্রব্যের চাহিদা কেমন, দ্রব্যের যোগান কেমন, শ্রেণী বিভাগ এবং নমুনাকরণ, আমরা যে সমস্ত দ্রব্য আমরা বিক্রি করব সেই দ্রব্যকে আলাদা আলাদা ভাগে ভাগ করবো কিনা, শ্রেণী বিভাগ করবো কিনা, নমুনাকরণ করবো কিনা, দ্রব্যের স্থায়িত্ব মানে দ্রব্যের স্থায়িত্ব কেমন হবে, তারপর হচ্ছে যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা কেমন হবে, তারপর হচ্ছে পরিবহন যোগ্যতা, পরিবহন যোগ্যতা, তারপর হচ্ছে সরকারের বাণিজ্য নীতি, সরকারের কী নীতি, বাণিজ্য নীতি মানে সরকার কী ধরনের বাণিজ্য নীতি প্রয়োগ করে, তারপর হচ্ছে মুদ্রা ঋণ ব্যবস্থা, মুদ্রা ঋণ ব্যবস্থা, মুদ্রা ঋণ ব্যবস্থার প্রচলন, এরপর হচ্ছে প্রচারণা, এরপরে কি মানে প্রচারণা মানে মানে সাধারণত এই বাজারে মানে এই বাজারের মধ্যে প্রচারণা কীরকম করে, মানে বাজার ব্যবস্থার প্রচারণাটা কেমন হয়, প্রচারণা। আর সর্বশেষ হচ্ছে কি উপসংহার, তার মানে দ্রব্যের চাহিদা, দ্রব্যের যোগান, শ্রেণী বিভাগ ও নমুনাকরণ, দ্রব্যের স্থায়িত্ব, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা, পরিবহন যোগ্যতা, তারপর হচ্ছে সরকারের বাণিজ্য নীতি, মুদ্রা ঋণ প্রচলন, তারপর হচ্ছে প্রচারণা, এরপর হচ্ছে উপসংহার। মোটামুটি এই পয়েন্টগুলোর ভিত্তিতে তুমি হচ্ছে বাংলাদেশের বাজার কাঠামো কেমন সেই বিষয়টা একটু ব্যাখ্যা করে দিলে হবে। প্রতিটা কিন্তু এখানে কিন্তু পয়েন্ট লিখতে হবে, আনতে যে মার দিতে পারবে না, পয়েন্ট লিখে তোমাকে ব্যাখ্যা করতে হবে যাতে একটা ভালো মার্কস তুমি ক্যারি করতে পারো আর কি। এটা তো এর আগে বলছিলাম পুনঃপ্রযোজিতমূলক বাজারের বৈশিষ্ট্যগুলো তুমি দিতে পারবা, দিয়ে পুনঃপ্রযোজিতমূলক বাজারের বৈশিষ্ট্যটা আলোচনা করে দিবা। তাহলে এটা অষ্টম অধ্যায়ে আমরা পুনঃপ্রযোজিতমূলক বাজার দেখেছি। নবম অধ্যায় নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটা আর বারো না করি, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো দেখলে ব্যষ্টিক অর্থনীতির একটা সুন্দর একটা গুছানো প্রস্তুতি তোমার হয়ে যাবে। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।